হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো জমি কম ওঠা, রেকর্ডে জমি কম ওঠা। আপনার জমি আছে চার শতাংশ, সেখানে রেকর্ডে উঠে আছে তিন শতাংশ, অথবা জমি আছে পাঁচ শতাংশ, জমি উঠে আছে সাড়ে চার শতাংশ, জমি আছে তিন শতাংশ, উঠে আছে ছয় শতাংশ, মানে রেকর্ড গরমিল, রেকর্ড ঠিক নাই। সেক্ষেত্রে আপনি কি করবেন? ম্যাক্সিমাম বা অধিকাংশ মানুষই আছে যারা দীর্ঘদিন তারা তহসিল অফিসে যায় না, এসিল্যান্ড অফিসে যায় না, জমির খাজনা দেয় না, জমি কিনে দখলে আছে, কাগজ ঠিক আছে, সব ঠিক আছে, চুপচাপ বসে আছে, সুন্দরভাবে জীবনযাপন করতেছে। জানে তার জমি আছে, কাগজ আছে, সব ঠিক আছে এবং কাগজও ঠিক আছে, সে ওইভাবে শান্তিতে থাকে। কিন্তু একটা পর্যায়ে যে দেখে রেকর্ড হয়েছে, রেকর্ডের কোনো খোঁজ খবর রাখে নাই, উল্টাপাল্টা হয়ে আছে, নাম হয়েছে করিম হয়ে গেছে রহিম, জমি হয়েছে তিন শতাংশ হয়ে গেছে দুই শতাংশ, বা মোহাম্মদের জায়গায় জনাব হয়ে গেছে, শেখের জায়গায় খান হয়ে গেছে, পিতার জায়গায় স্বামী হয়ে গেছে, স্বামীর জায়গায় পিতা হয়ে গেছে, উল্টাপাল্টা। কারণ যখন রেকর্ড আসে আমাদের এলাকায় বা বিভিন্ন জায়গায়, আমাদের দেশে বিভিন্ন এলাকায় আলাদা আলাদা সময় যায়, তখন অবশ্যই অবশ্যই সচেতন থাকতে হয় এবং জরিপ অধিদপ্তরের সার্ভারদের সাথে সবসময় কানেক্ট থাকতে হয় বা সঠিক তথ্য দিতে হয় তাদের। কানেক্ট থাকার অর্থ হলো তাদের সাথে যোগাযোগ রাখা, টাকা দেওয়া এরকম না, অবশ্যই অবশ্যই তাদের সঠিক ইনফরমেশন দেওয়া এবং যখন ড্রাফট পর্চা করে ডিপি, তখন ওই পর্চা দেখে তাদের সংশোধন দেওয়া যে ভাই এটা ভুল হয়েছে, সঠিক করে দেন। কিন্তু আমরা যখন ঘুমিয়ে থাকি, কোনো খোঁজ খবর রাখি না, তখনই এই সমস্যাটার সৃষ্টি হয়। সেটা হলো আমার জিনিসটা আছে একরকম, হয়ে যায় আর একরকম। কারণ আমরা সবাই সবার তথ্য সঠিকভাবে জানি না, এটাই স্বাভাবিক। নিজের তথ্য নিজে দিব, এটাই হলো আমার কর্তব্য, যেটা আমি পালন না করলে আমারই সাফার করতে হবে। তো আপনারা যেটা করবেন, যাদের রেকর্ড এরকম ভুল হয়েছে, জমি কম হয়েছে, নাম ভুল হয়েছে, এটা দুইটা করণীয়। আমি আবার বললাম দুইটা করণীয়। এক নম্বর হলো মিসকেসের মাধ্যমে সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড মহোদয়ের কাছে যেয়ে আপনারা রেকর্ড সংশোধন করতে পারেন। সেই সংশোধনটা অবশ্যই হবে নামের বানান, জমির বানান না। নামের বানান হইলে এসিল্যান্ড মহোদয় অবশ্যই সংশোধন করে দিতে পারবে, ইউএনও মহোদয় সংশোধন করে দিতে পারবে। আর যদি জমি সংক্রান্ত জমি কম বেশি উঠে, রেকর্ডে জমি ছিল ছয় শতাংশ, উঠে গেছে পাঁচ শতাংশ, উঠে গেছে ছয় শতাংশ, উঠে গেছে সাত শতাংশ, কম বেশি হয়ে থাকলে এটার বিশাল বিপদ। সেটা করতে হবে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল অথবা দায়রা জজ কোর্টে যেয়ে অ্যাডভোকেট ধরে আপনার মামলা দায়ের করতে হবে। যা মামলা দায়ের করে তারপর রেকর্ড সংশোধনী মামলায় ওই জমির সংশোধনী রায় নিয়ে আসতে হবে, দেন মিসকেস দায়ের করতে হবে এসিল্যান্ড মহোদয় অথবা ইউএনও বরাবর। তারপরে তারা আপনার রেকর্ড সংশোধন করে বালাম সংশোধন করবে, তারপরে আপনার নতুন খতিয়ান সঠিকভাবে ঠিক করে দিবে, দেন আপনি খাজনা দিবেন, আপনার রেকর্ড সংশোধন হবে। সুতরাং আবার বলছি, যদি নামের ভুল হয়, ঠিকানার ভুল হয়, অবশ্যই অবশ্যই এসিল্যান্ড অফিসে খুব সহজেই মিসকেসের মাধ্যমে আপনার সংশোধন হয়ে যাবে, আপনার সমস্যার সমাধান হবে। আর যদি জমি সংক্রান্ত জমি কম বেশি হয়, সেক্ষেত্রে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল অথবা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালত অথবা জজ কোর্ট বা দায়রা জজ কোর্ট যেটাই বলে, সে আদালত অ্যাডভোকেট ধরে মামলা দায়ের করতে হবে এবং ওই মামলার রায় ডিক্রি আনার পরে সহকারী কমিশনার ভূমি মহোদয় বরাবর মিসকেস করতে হবে। তার মানে দুইটা মামলা করতে হবে। সোজা কথা, যদি জমির ভুল থাকে তাহলে মামলা করতে হবে দুইটা, একটা কোর্টে, দুইটা হলো এসিল্যান্ড কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্টে, দুইটা করে আপনার রেকর্ড সংশোধন করতে হবে। আর নামের ভুল থাকলে বা ইচ্ছাকৃতভাবে কোনো ভুল করলে সেটা এসিল্যান্ড মহোদয় বরাবর একটা মামলা, রিভিউ মামলা বা মিসকেসের মামলা সমাধান করতে পারবেন। তাহলে আর আপনার সহজে ওটা দুই মাস তিন মাসে হয়ে যাবে। আর কোর্টে আপনারা বুঝতেই পারতেছেন মিনিমাম দুই বছর দেড় বছর লেগে যাবে, আরো বেশি লাগতে পারে। সুতরাং আপনি অবশ্যই অবশ্যই আপনার রেকর্ড যখন হবে এলাকায় বা আপনার কাগজপাতি সম্পর্কে সচেতন থাকবেন, অথবা কেউ যারা বুঝে, বুঝমান ভেন্ডার আছে, অ্যাডভোকেট আছে, কনসালটেন্ট আছে, তাদের কাছে যে দেখাবেন যে ঠিক আছে কিনা, এবং সবসময় কাগজপাতি সম্পর্কে আপডেট থাকবেন, সচেতন থাকবেন, সজাগ থাকবেন। আশা করি ভালো থাকবেন, সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।